রাষ্ট্র পরিচালনা খুবই ভেজাইল্লা একটা কাজ ভাই। বিএনপির আজকে সরকার গঠন হয়েছে, শপথ নিয়েছেন, মন্ত্রিসভা গঠিত হয়েছে, প্রতিমন্ত্রী সভাও গঠিত হয়ে গেছে। তো সবকিছু মিলিয়ে বিএনপির নেতাকর্মীরা উচ্ছ্বাস প্রকাশ করছেন, কিন্তু দলটির যারা মূল কর্তা বা হর্তাকর্তা ব্যক্তি, বিশেষ করে জনাব তারেক রহমান থেকে শুরু করে সরকার পরিচালনায় যাদের সবচেয়ে বড় ভূমিকা রাখতে হবে এই দলটির, তাদের কাঁধে কি পরিমাণ ঋণের বোঝা চাপিয়ে গেছে এই ডক্টর ইউনূস সরকার। শেখ বশির সাহেব, সম্ভবত আকিজ গ্রুপের কর্ণধার, তিনি একবার বলছিলেন যে এই অন্তর্বর্তী সরকারের 1.5 বছরের শাসনামলে বিদেশ থেকে প্রায় 21 লক্ষ কোটি টাকা ঋণ নেওয়া হয়েছে। এটা নিশ্চয়ই আপনারা অনেকেই দেখেছেন। এর আগে আওয়ামী লীগ সরকার থাকতে এই ঋণের পরিমাণ ছিল আরো 2 লক্ষ কোটি, অর্থাৎ সব মিলিয়ে 23 লক্ষ কোটি টাকা ঋণ চাপাইয়ে গেছেন পরবর্তী সরকারের কাঁধে। যেহেতু বিএনপি এখন সরকার গঠন করেছে, ঠিক প্রথম দিনই এই সরকারের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে এই বৈদেশিক ঋণ পরিশোধ, নতুন করে ডেভেলপমেন্ট কার্যক্রম, ইকোনমিকে ব্যালেন্স করা, ডলারের রেটকে ব্যালেন্স রাখা, প্রবৃদ্ধির মাত্রা অর্জন করা, এরকম অনেক কিছু huge challenging issue সামনে এসেছে। রাজনৈতিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরের মধ্যে দিয়ে নিজের কাঁধের বোঝা ডক্টর ইউনূস তারেক জিয়ার কাঁধে চাপিয়ে দিয়ে গেছেন। আর আগামী 17ই ফেব্রুয়ারি, অর্থাৎ আজকে শেষ হয়ে গেছে, দায়িত্ব গ্রহণের সময় বিএনপি সরকারের কাঁধে 23 লক্ষ কোটি টাকা ঋণের বোঝা চাপিয়ে গিয়েছে। পাশাপাশি 2025 সালেও ব্যাংকিং উৎস থেকে সরকারের ঋণের প্রবৃদ্ধি ছিল 32 শতাংশের বেশি। এমন পরিস্থিতিতে ক্ষমতা গ্রহণের প্রথম দিন থেকেই বিএনপি সরকারকে অর্থনীতির একটা বড় চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী 2024-25 অর্থবছর শেষে দেশি বিদেশি উৎস থেকে নেওয়া সরকারের ঋণের পরিমাণ দাঁড়ায় 22,50,904 কোটি টাকা। চলতি অর্থবছরের জুলাই থেকে ডিসেম্বরের সময়ে সরকার শুধুমাত্র ব্যাংকিং উৎস থেকেই 61,148 কোটি টাকা নিয়েছে। এখন আসলে এই 1.5 বছরে দেশে কি উন্নতি হয়েছে, কি ডেভেলপমেন্ট হয়েছে, কি সংস্কার হয়েছে, আমি আসলে জানি না। তবে অনেক জায়গায় রাস্তাঘাট, যেমন আমার কুমিল্লা 5, এখানে বুড়িচং ব্রাহ্মণপাড়া যে রোড আছে, এই রোডটাতে উন্নয়নের কাজ হয়েছে। কাজ হয় না একদম তা না, তবে যেই টাকাটা টোটালি এখানে আসলো সেই পরিমাণ টাকার কাজ হয়েছে কিনা এটা হচ্ছে প্রশ্ন। দর্শক, এই সময়ে 107 কোটি 40 লাখ ডলারের নিট বৈদেশিক ঋণ আমরা গ্রহণ করেছি। প্রতি ডলার 122 টাকা ধরে এর পরিমাণ ছিল 13,103 কোটি টাকা। সেই হিসাবে চলতি অর্থবছরের প্রথম 6 মাসে সরকার দেশি বিদেশি উৎস থেকে 74,251 কোটি টাকা ঋণ নিয়েছে। সব মিলিয়ে গত দেড় বছরে আপনার সরকারের ঋণের পরিমাণ দাঁড়িয়েছে 23,25,155 কোটি টাকা। আমরা যারা ভাবতেছি যে বিএনপি সরকার আসার সাথে সাথে একদম সবকিছু জনাব তারেক রহমান I have a প্ল্যানের মাধ্যমে সুপার ম্যাজিক দিয়ে তিনি সব সমাধান করে ফেলবেন, এটা কিন্তু সম্ভব না। কেন? কারণ এই সরকারকে প্রথম যে চ্যালেঞ্জটা মোকাবেলা করতে হবে, যেগুলো বৈদেশিক ঋণ পরিশোধ করতে হবে। আপনি বিশ্বব্যাংক থেকে টাকা আনবেন, আপনাকে পরিশোধ করতে হবে। আপনি আকু থেকে টাকা আনবেন, আপনাকে পরিশোধ করতে হবে। যেই দেশগুলোর সাথে বড় বড় মেগা প্রজেক্টগুলো কানেক্ট ছিল, অথবা ডক্টর ইউনূস সরকার বা তার যে উপদেষ্টারা যারা দেশ ছেড়ে এখন পালানো শুরু করছে, এই যে টাকা আনছে, আইনা কত টাকা আয় মানে ব্যয় করছে বা কত টাকা কি হয়েছে, সেটা হয়তো আস্তে ধীরে বের হওয়া শুরু হবে। তবে অনেক উপদেষ্টাদের পলায়নে জনমনে প্রশ্ন তৈরি হয়েছে, ভেতরে কি কোনো অন্য ধান্দা ছিল? হয়তো কিছু না কিছু ছিল। এখন যখন সরকার গঠনের আগেই দু একজন ভাইগা গেছেন ডক্টর ইউনূসের কাছের লোক, তখন মানুষের মধ্যে তো প্রশ্ন আসে, 23 লক্ষ কোটি টাকা ভাই কোথায় খরচ করছেন, এটার হিসাবটা কিন্তু আপনাদের দিয়ে যাইতে হবে। বাংলাদেশের জনগণ জানতে চায়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।